হ্যালো আমার সোল ফ্যামিলি, মোস্ট welcome, সাদর আমন্ত্রণ। সোল ফ্যামিলি, আপনার immediate future, আপনার আশু ভবিষ্যৎ, মানে একেবারেই যেটা দোরগোড়ায় বলতে পারেন অথবা দরজার সামনে। তো আপনার immediate future এই হচ্ছে এখনকার রিডিংয়ের টপিক। ওকে, কোনো অপশান নেব না, তবে তিনটে কার্ড নেব, সবার জন্য একই সঙ্গে রিডিং হবে। দুটো কার্ড অলরেডি এসেই গেছে। আচ্ছা, প্রথমে যাচ্ছি এস অফ পেন্টাকেলস, পরিষ্কার একদম। যারা চাইছেন ঈশ্বরের একটা এমন কৃপা যেটা আপনার জীবনে সারা জীবনের জন্য একটা সম্পদ হয়ে থাকবে, তা সে যে কোনো দিক থেকে হতে পারে, রিলেশনশিপ হতে পারে, আপনার কেরিয়ার নিয়ে কিছু হতে পারে, অথবা আপনার কনসিভ করা, ম্যারেজ, এনিথিং। তো ইমিডিয়েট যে ফিউচার, এখানে একটা নিউ বিগিনিং হতে দেখছি। মনে করুন একটা এমন কিছু অবস্টাকেল আছে যে অবস্টাকেলটা কিছুতেই সরছিল না, অথবা অবস্টাকেলটা কিছুটা সরছে কিন্তু পুরোটা সরছে না, তো সেখানেই একটা বিরাট পরিবর্তন আসা immediate ফিউচারে, ঠিক আছে, শুরু হবে। যেটা এখন আবার সমস্যাতে আপনি পড়েছেন, সেই সমস্যা থেকে রিকভারিটা তার শুরুয়াত হবে, ঠিক আছে, এরকম সিচুয়েশান। আচ্ছা, এখানেও দেখছি যদি হেলথ প্রবলেম হয়, একটা ট্রান্সফরমেশান দেখছি, ঠিক আছে, পরিবর্তন একটা দেখছি immediate future, আশু ভবিষ্যৎ, একেবারে দোরগোড়ায় যেটা। আর মেনলি কুইন অফ সোর্ডস কেরিয়ারের দিকে যারা সমস্যাতে আছেন, সেখানে একটা রাস্তা খুঁজে পাবেন, অথবা একটা অফার, প্রপোজাল, অপরচুনিটি এমন আসবে যেটা এই যে এস অফ পেন্টাকেলসের মতো আর কি, মানে একটা বেশ মজবুত কিছু আর কি, অথবা আপনার লাইফ লং লাইফ টাইমের জন্য স্থায়ী কিছু, পার্মানেন্ট এরকম কিছু একটা কেরিয়ার নিয়ে যে সমস্যাটা সেটা ওভারকাম করতে দেখছি, ঠিক আছে? তো যদি কেরিয়ারের সমস্যাতে আছেন সেখানেও একটা ভালো সময়ের শুরুয়াত হতে দেখছি। যদি হেলথ প্রবলেম, তাতেও সেখানে শুরুয়াত একটা ভালো সময়ের সূচনা দেখছি। আবার রিলেশনশিপেও যদি সমস্যা থাকে, একটা ভালো সময়ের সূচনা immediate future অথবা আশু ভবিষ্যতে দেখছি, যেটা একেবারেই দোরগোড়াতে আপনার, বুঝলেন? এই যে ইলেভেন ইলেভেন পোর্টাল আসছে, তো এই পোর্টালে আপনার জন্য আশীর্বাদ আসছে, মানে এটাই হাইলাইট হচ্ছে যে এই যে ইলেভেন ইলেভেন পোর্টাল, এটা আপনার জন্য অথবা আপনার সন্তান, আপনার প্রিয় মানুষের জন্য রাস্তা খুলে দিচ্ছে অথবা গেট ওপেন করছে, ঠিক আছে? তো be happy, be happy, be happy, ঠিক আছে? অনেক অপেক্ষা করছেন, অনেক লড়ছেন, ঠিক আছে? ফাইনালি আপনার জন্য আশীর্বাদের গেট খুলছে ইউনিভার্সের তরফ থেকে, মাদার আর্থের তরফ থেকে। Be happy, stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.